আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে সোমবার পবিত্র রবিউল আউয়াল মাসের বাকি আর মাত্র বিশ দিন। আল্লাহু আকবার। এই রবিউল আউয়াল মাসের সোমবার দিন নবীজি দুনিয়া আগমন করেছেন, তার কারণে allah তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন। এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন। আজকে সোমবার দিনে অথবা রাতে allah তাআলার তিনটি গুণবাচক সিফাতি নাম যদি আপনি তেত্রিশ বার অথবা একশত বার করে পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। allah তাআলা আপনার গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। আপনার সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়ে ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করেছেন ওই গুনাহগুলাকে মাফ করে দিয়ে allah তাআলা আপনার ঠিকানা জান্নাতুল ফেরদাউসের মধ্যে করে দিবেন। আল্লাহু আকবার। এই গুণবাচক সিফাতি নামের মধ্যে allah তাআলা সে পাওয়ার, সেই শক্তি দিয়েছেন। এটা আমার কথা না, স্বয়ং allah তাআলা জানায়া দিয়েছেন। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। দুনিয়ার কোনো কোটিপতি, শিল্পপতি, এমপি, মন্ত্রী ডাকে যদি সাড়া দেয়, আপনার ডাকে যদি সাড়া দেয়, আপনার দুনিয়ার জিন্দেগি যেমন আলোকিত হয়ে যায়, allah তাআলা সমস্ত বাদশাহের বাদশাহ, সে যদি আপনার ডাকে সাড়া দেন, আপনার দুনিয়ার জিন্দেগি আলোকিত হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিও আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে সোমবার দিন, দিনে অথবা রাতে যদি আপনি allah তাআলার গুণবাচক সিফাতি এই তিনটা নাম তেত্রিশ বার অথবা একশত বার পড়তে পারেন, সেই ভাগ্য যদি allah তাআলা আপনাকে দান করেন, নাম তিনটা সহজ, পড়ায় জবানে হালকা, পড়ায় সহজ, মিজানের পাল্লা অনেক ভারী, allah তাআলার কাছে অনেক প্রিয়। আল্লাহু আকবার। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। allah তাআলা বলেন, আমার সুন্দর সুন্দর নাম দিয়েছি, ও আমার বান্দা, ও আমার বান্দি, যখন তোমার যেই নামের প্রয়োজন হবে ওই নাম ধরে তুমি আমাকে ডাক দিবে, আমার মদদ, আমার সাহায্য লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাসের বাকি আর মাত্র বিশ দিন, এই সোমবার দিন নবীজি দুনিয়ায় আগমন করছেন। আজকে হইল সেই সোমবার, এই জন্য নবীজি সোমবার দিন রোজা রাখতেন। আল্লাহু আকবার। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার দিন allah তাআলা দুনিয়াকে দুনিয়াতে আমাকে পাঠাইয়াছেন, আর আমার জন্যই allah তাআলা এই দুনিয়াতে এই দুনিয়াকে সাত আসমান জমিন allah তাআলা সৃষ্টি করেছেন। এই জন্য allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য সোমবার দিন রোজা রাখি। অনেক আল্লাহর বান্দা বান্দি আছে যারা সোমবার দিন রোজা রাখে, আল্লাহু আকবার। বৃহস্পতিবার রোজা রাখে, আমাদেরকে কমেন্টে জানায়, দেখা হইলে জানায়, বলে হুজুর আর একটু বেশি বেশি আমল দিয়ে দিবেন। আল্লাহু আকবার। allah এদেরকে আপনি কবুল করেন, এদের জন্য আমাদেরকেও কবুল করেন, এদের দোয়া আপনি আমাদের জন্য নসিব করেন। আমি তাদের কাছে দোয়া চাই যে আপনারা রোজা রাখছেন, রোজা অবস্থায় দোয়া কবুল হয়। আপনারা নিজেও জানেন না যে দোয়া কবুল, রোজা অবস্থায় দোয়া কবুল হয়। কারণ হইল কি? কারণ হইল রোজা এমন একটি ইবাদত যা মানুষকে দেখানো যায় না, যা শুধু allah তাআলার জন্যই রাখে। কে বলছেন? আমাদের নবীজি বলেছেন। আর নবীজি ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি এই গুণবাচক তিনটি সিফাতের নাম পাঠ করবে তার দুনিয়ায় কোনো দারিদ্রতা থাকবে না, তার অভাব থাকবে না, তার কোনো ঋণ থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না, তার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণার জন্য যদি এই নাম তিনটা পাঠ করে allah তাআলা ওগুলাকে কেটে তাকে সুস্থ করে দিবেন। তার পরিবারের যদি কেউ এই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনার মধ্যে যদি আটকে যায়, তাদের জন্য যদি আজকে সোমবার দিন পাঠ করে allah তাআলা তাদেরকে ওই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহু আকবার। তো নবীজি বলতেছেন সোমবার দিন ওই মা বোনেরাও সোমবার দিন রোজা রাখে, বৃহস্পতিবার দিন রোজা রাখে। আমি বলছি আপনারা দোয়া করবেন আমাদের জন্য, বিশ্ববাসীর শান্তির জন্য, আমাদের দর্শক শ্রোতার জন্য। অনেকেই অনেক কষ্ট নিয়ে দোয়া চায়, অনেক আশা নিয়ে দোয়া চায়, আমরা তাদের জন্য দোয়া করি, কিন্তু আপনার ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে। ইয়াকিন এবং বিশ্বাসের সাথে যখন কোনো আমল করবেন, ইয়াকিন এবং বিশ্বাসের সাথে কারো কাছে দোয়া চাইবেন, ওইটা কবুল হবে। আর ইয়াকিন এবং বিশ্বাসের মধ্যে যদি ঘাটতি থাকে তাহলে সেই দোয়া কিন্তু কবুল হবে না। এই যে যে আমরা কথাগুলো বলতেছি, প্রত্যেকটা কথা কোরআন হাদিস, আর কোরআন হাদিস প্রচার প্রসার করা, কোনো নবী আর আসবে না, আপনার আমার উপরে সেই ইমানই দায়িত্ব। তাই কোরআন হাদিসগুলো প্রচার প্রসার করবেন। কিভাবে প্রচার প্রচার করবেন? প্রচার প্রসার করবেন কারণ মানুষ অধিকাংশ সময় মোবাইলের মধ্যে থাকে। এই জন্য আমরা মোবাইলের মাধ্যমেই এই কোরআন হাদিস প্রচার প্রসারের কাজ হাতে নিয়েছি। allah আপনি কবুল করেন, কবুল করেন। তো আপনি এই প্রচার প্রসারের সহযোগী হবেন, সহযোগী যোদ্ধা হবেন কিভাবে? আপনি এটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি যে কোনো islamicvideo দেখলে প্রথমে লাইক করে দিবেন।
এবং যেগুলা বলছি লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকন আছে, একটা বেল আছে, ওটাকে টিপ দিলে দেবে, দেখবেন ওয়াল লেখা আছে, ওখানে টিপ দিয়ে দিলেই আমরা যখন কোরআন হাদিসের ভিডিওগুলা ছাড়বো সাথে সাথে অন্য অন্য মানুষের সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে বলতে পারবে না allah আপনার কোনো বান্দাবান্দি আমার কাছে কোরআন হাদিসের কথা নিয়ে আসে নাই। কোটি কোটি মানুষ এমন দাঁড়াইয়া যাবে যে allah কোরআন হাদিস কি জিনিস আমরা জানতামই না, আমাদের সামনে সেই কথাই আসে নাই, তা আমরা জানি না। তখন allah তাআলা যারা জানবে, যারা জানতেন ওই জমানার মানুষদেরকে ডাক দিবে। এই জন্য আমার এই কথাগুলা সারা পৃথিবীতে পৌঁছে যাবে এই ভিডিওর মাধ্যমে, যদি আপনি একটু সহযোগিতা করেন। সহযোগিতা কিভাবে করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। তো বলছিলাম আজকে সোমবার, এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন, সোমবার দিন দোয়া কবুল হয়, সোমবার দিনে নবীজি দুনিয়ায় আসছেন। আর আজ থেকে আর মাত্র বিশ দিন পরে রবিউল আউয়াল মাস, ওই মাসেই নবীজি দুনিয়ায় আসছে সোমবার দিন। আজকে সোমবার দিন যখনই সময় পাবেন ওযু করে দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হইল যাকে allah তাআলা ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দান করেন। আপনি বলেন, অনেকে এরকম মাঝে মধ্যে কেউ কেউ বলে হুজুর নামাজ তো পড়ব কিন্তু নামাজের দোয়া কালাম জানি না, নিয়ত জানি না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, উজুটাও ঠিক মতো জানি না। আপনি উজু জানেন না, আপনি islamic ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলোর মধ্যে উজু করার নিয়ম দেওয়া আছে, পুরো একেবারে শিরোনাম দেওয়া আছে। খালিম চেহারা, allah তাআলা উজুর চারটা ফরজ জানাই দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, চেহারা ধো, এই চুলের গোড়ার থেকে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতির থেকে অন্য কানের লতি পর্যন্ত চেহারা ধুইলে উজু হয়ে যায়, একটা ফরজ হয়ে গেল। কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের হাত গুলা দাও কোনো পর্যন্ত, কোনো পর্যন্ত ধুইবেন দুই হাত। চারটা ফরজ, অর্থাৎ চারটা ফরজ আদায় করলেই অজু হয়ে যায়। ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথাগুলাকে মাসেহ করো, চুল মাসেহ করো। এক চুল পরিমাণ মাসেহ করলেই ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন তার উজু হয়ে গেছে। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পাগুলাকে টাকনো পর্যন্ত ধো। সহজ, মুখ ধোয়া, হাত ধোয়া, মাথে মাসে করা, পাও ধোয়া, allah তাআলা জানাই দিছে। তারপরে নাকে পানি দেওয়া, কুলি করা, এগুলো হইল সুন্নাত। অতএব আপনি উজু পারেন না এই কথাটা আর বলবেন না, উজু হয়ে গেল। নামাজ আলহামদু সূরাটা কি আপনি পারেন না? অবশ্যই পারেন। ইন্না তৈনা সূরাটা কি পারেন না? অবশ্যই পারেন। বা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পারেন না? অবশ্যই পারেন। একটা সূরা পারলে ওই একটা সূরা দিয়ে আলহামদুর পরে যে কোনো সূরা পড়বেন, ওই সূরা দিয়েই দুই রাকাত নামাজ পড়বেন। যেই সূরাটা ভালো পারেন ওই সূরা দিয়েই আপনি দুই রাকাত না যত রাকাত খুশি আপনি নামাজ পড়বেন। আজকে সোমবার আপনি উজু করে নিয়ত করবেন, allah আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। তারপরে যেই সূরা পারেন আলহামদুর পরে ওই সূরা দিয়া নামাজ পড়বেন এবং যে কোনো একটা সেজদার মধ্যে allah তাআলার নবীজি বলছে, তোমরা সেজদার মধ্যে বেশি বেশি দোয়া করো, কারণ আমাকে বলা হয়েছে সেজদার মধ্যে বেশি বেশি দোয়া করার জন্য। কারণ সেজদা যখন বান্দা দেয় allah তাআলা সে allah তাআলার খুবই নিকটবর্তী হয়ে যায়। কে বলছেন? স্বয়ং allah তাআলা বলছেন, ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, আবার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহু আকবার। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। কত নিকটবর্তী হয়ে যায়? নবীজি বলেন allah তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে সে allah তাআলার কুদরতি পায়ে গিয়ে সেজদা দেয়। আল্লাহু আকবার। আর তখন যদি আপনি দোয়া করেন ওই দোয়াকে allah তাআলা ফিরাইয়া দেন না। এই জন্য সেজদার মধ্যে গিয়া দোয়া করবেন। দুই রাকাত নামাজের মধ্যে চারটা সেজদা, ওই চারটা সেজদার যে কোনো একটি সেজদার মধ্যে, এই জন্য আমি বলি যে আপনি যখন সেজদা দিবেন মনে করে নেবেন যে আমি এটা প্রথম রাকাতের প্রথম রাকাতের প্রথম সেজদা দিতেছি নাকি দ্বিতীয় সেজদা দিতেছি, এটা যেন আপনার মনে থাকে। তখন সেজদার মধ্যে আল্লাহু আকবার বলে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে, তারপরে যদি আরবিতে পারেন তাহলে আরবিতে করবেন, না হলে বাংলায় দোয়া করবেন। আরবিতে allah কি সুন্দর দোয়া, ষাটটা দোয়া শিখাইয়া দিছেন। দুই সেজদার মাঝখানে দোয়া দুই ষাটটা পড়তে হয়, কিন্তু আপনি যদি ওই সেজদার ভিতরেই দোয়াটা পড়েন নফল নামাজের মধ্যে, নফল নামাজের ভিতরে সেজদার মধ্যে দোয়া করা যায়, দোয়া পড়া যায়, বাংলাতেও দোয়া করা যায়। আল্লাহু আকবার। বাংলাতেও নফল নামাজের মধ্যে সেজদার মধ্যে দোয়া করা যায়, আর দোয়া কবুল হওয়ার ব্যাপারে নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। আপনি সেজদার মধ্যে গিয়ে ষাটটা দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে আপনি ক্ষমা করে দেন আমার সগীরা কাবীরা, চোখ দিয়া যত গুনাহ করেছি, নাটক সিনেমা দেখেছি, এই চোখের গুনাহগুলাকে মাফ করে দেন। কান দিয়া কত গান বাদ্য শুনেছি, কানের গুনাহকে মাফ করে দেন। জবান দিয়া ইচ্ছা অনিচ্ছায় কত মিথ্যা কথা বলেছি, মিথ্যা শেখায়ত করেছি, মিথ্যা তোহমত দিয়েছি, গীবত করেছি, allah পরনিন্দা করেছি, আমার জবানের গুনাহগুলাকে মাফ করে দেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, আমার উপরে জমিনি আসমানি বলি মুসিবত থেকে হেফাজত করে আমার উপরে দয়া করেন। ওয়ারহামনি ওয়ারজুকনি, আমাকে ধন সম্পদ দান করেন, দুনিয়াতেও ধন সম্পদ দেন, আখিরাতেও ধন সম্পদ দেন। ওয়ারজুকনি ওয়াজবুরনি, আমার প্রয়োজনগুলো, আমার যে কি প্রয়োজন এটা আমিও জানি না, allah ওই প্রয়োজনগুলো আমার পুরা করে দেন। কোথায় বলতেছেন বলেন তো? সেজদার মধ্যে যখন আপনি যখন আপনি allah তাআলার কুদরতি পার মধ্যে নাক আর কপাল লাগাইলেন, আল্লাহু আকবার। অরফানি, আমার সম্মান ক্ষুণ্ণ হইতেছে, কারণ আমি ঋণী, আমি অভাবগ্রস্ত, আমি অভাবী, অভাবীকে কেউ ভালোবাসে না, সম্মান করে না। অতএব আমার অভাব অনটন দূর করে দিয়ে আমাকে ধন সম্পদ বাড়াইয়া দিয়ে আমার সম্মান বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। আল্লাহর allah তাআলা স্বয়ং দুনিয়া চাইতে শিখাইয়া দিছেন, আপনার দুনিয়া চাইতে কোনো অসুবিধা নাই। দুনিয়া চাওয়াটা allah তাআলার কাছে গুনার কাজ না। দুনিয়া চাইলে আপনার সম্পদ হইলে আপনি দান সৎকার করতে পারবেন, মক্কা মদিনা যাইতে পারবেন, আপনার সম্পদ হইলে যাকাত দিতে পারবেন। আল্লাহু আকবার। অরজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, আমি অসুস্থ, আমার পিতামাতা অসুস্থ, আমার সন্তান বা আমার পরিবার অসুস্থ, allah তাদেরকে আপনি শেফা দান করেন। আল্লাহু আকবার। এই সাতটা দোয়া যদি আজকে আমার মনে থাকে, আমি ডিসক্রিপশনের মধ্যে আরবিতে লিখব, তার নিচে বাংলা উচ্চারণ লিখে দিব, তার নিচ দিয়ে অর্থ লিখে দিব। আল্লাহু আকবার, allah কবুল করেন। তো আজকে সোমবার বলছিলাম, যখন এই নামাজ দুই রাকাত শেষ হয়ে গেল, আপনি যদি দুই রাকাত নামাজ পড়তে সময় না পান, যখন ভিডিওটা দেখতেছেন আমাদের সাথে আমল করবেন। বলছিলাম allah তাআলার তিনটা গুণবাচক সিফাতি নাম তেত্রিশ বার অথবা একশত বার পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, চাইতে দেরি হবে, allah তাআলার দিতে কিন্তু দেরি হবে না। আল্লাহু আকবার। তাহলে আপনার যখন নামাজ শেষ, বলে বলছিলাম যে সেজদার মধ্যে আপনি দোয়া করবেন, যে কোনো সেজদার মধ্যে গিয়া আল্লাহু আকবার বলে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে আপনি বাংলাতে বলবেন, allah আমার এই এই সমস্যা, আমার সন্তান অসুস্থ, আমার স্বামী অসুস্থ, আমার সংসারের মধ্যে অভাব অনটন, এগুলো বলে তারপর আল্লাহু আকবার বলে উঠবেন উঠবেন তারপরে যে প্রথম সেজদা হয় তাহলে বসলেন কিছুক্ষণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি যদি পারেন বলবেন, আবার দ্বিতীয় সেজদা দিবেন। যে কোনো একটা সেজদার মধ্যে আপনি দোয়া করবেন, দুই রাকাত নামাজের মধ্যে চারটা সেজদা, এই যে কোনো একটা সেজদার মধ্যে আপনার মন মিটাইয়া দোয়া করবেন। allah তাআলা তৌফিক দান করেন, আমি করি আলহামদুলিল্লাহ। এটা আমার কোনো ক্ষমতা নেই, allah তাআলা তৌফিক দেয়, আপনাকে তৌফিক দিলে পারবেন, না হলে পারবেন না। তো যখন নামাজ শেষ হয়ে যাবে বা নামাজ দুই রাকাত পড়তে পারেন নাই, এই ভিডিওটি দেখতেছেন, তারাও আমলটি আমাদের সাথে করেন। আগে ইস্তেগফার পড়েন তিনবার, সালাম ফিরাইবেন, সালাম ফিরানোর পরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন allah তাআলার তিনটা নাম, এক একটা নাম তেত্রিশ বার অথবা একশত বার করে পাঠ করবেন। সময় না থাকলে এগারো বার পড়বেন, তাও যদি সময় না থাকে সাতবার পড়বেন, তাও যদি সময় না থাকে তিনবার পড়বেন। আমরা সাতবার করে পড়ব। একটা হলো ইয়া মুজিবাদ দাওয়াত, কোথায় আছে? কোরআন মজিদের মধ্যে সূরাতুল বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে allah তাআলা জানায় দেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমার বান্দারা আপনার কাছে জিজ্ঞেস করে আমি কোথায় আছি, বলেন আমি তাদের খুবই নিকটে আছি। এই যে সার রগ, আপনার গাড়ির কাছে যে রগ আছে তার চাইতে নিকটে। আল্লাহু আকবার। উজিবু দাওয়াতাদ দা, উজিবু, উজিবু দা মানে জবাব দে, জবাব দেই, উত্তর দেই, সাড়া দেই। সেখান থেকে হয়েছে মুজিব, হে দোয়া কবুলকারী, হে ডাকে সাড়া দানকারী। আপনি বলবে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। বাংলা বলবেন না, শুধু আরবিতে বলবেন। অর্থ হইলে অর্থটা জানাই দিতেছি। হে ডাকে সাড়া দানকারী, হে দোয়া কবুলকারী। আল্লাহু আকবার। কতবার পড়বেন? সাতবার পড়বেন অথবা এগারো বার পড়বেন অথবা তেত্রিশ বার পড়বেন অথবা একশত বার পড়বেন। দুই নম্বর হলো ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। তিনবার বললাম, এখন অর্থটা বলি। অর্থ হইল হে অন্নদাতা, হে শক্তিদাতা। অন্ন মানে কি? যা আপনার খাবার সহ যা কিছু লাগে, যা যে দেয় তাকে বলা হয় মুকিত, আর তিনি হইল allah। আল্লাহু আকবার।
ইয়া মুকিতু, আপনি বাংলা বলবেন না, আপনি আরবিতে বলবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু। এই তিনটা নাম ডিসক্রিপশনের মধ্যে আরবি, নিচে বাংলা উচ্চারণ, তার নিচে অর্থ লিখে দিব। আপনি আরবিটা সাতবার, এগারো বার অথবা তেত্রিশ বার অথবা একশত বার পাঠ করবেন। ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা। শক্তি মানে শরীরের শক্তি না, অর্থনৈতিকভাবে শক্তি, সামাজিকভাবে শক্তি, পারিবারিকভাবে শক্তি, সব দিক দিয়ে আপনার রাজনৈতিকভাবে, আপনার রাষ্ট্রীয়ভাবে আপনাকে শক্তিশালী করে দিবেন। আল্লাহু আকবার। allah তাআলা পারলে কিছুই allah তাআলার কাছে কঠিন নয়। allah তাআলার কাছে ইশারা, ইশারা। দুইটা নাম গেল। তিন নম্বর নাম, একটা প্রথম হইল ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, মুজিবু, ইয়া মুকিতু। তিন নম্বর নাম হইল আপনি যে আল্লাহর কাছে সম্পদ চাইলেন ওইটা বাড়ানেওয়ালার দায়িত্ব allah তাআলা, সেই নাম হইল ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, হে অধিক দাতা, যে বেশি বেশি দেয়, অধিক দেয়, তিনি হইলেন ওয়াহাব। আল্লাহু আকবার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কোরআন মজিদের আয়াত, আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের প্রথম পৃষ্ঠার মধ্যে আছে ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, হে অধিক দাতা allah, আমাদের গুনাহগুলাকে মাফ করে দিয়ে দুনিয়াতেও আমাকে অধিক দান করেন, আমাদেরকে আখিরাতে অধিক দান করেন। সকলে বলি আমিন। এখন আমরা দোয়া করব ওই সমস্ত ভাই বোনদের জন্য যারা দোয়া চাইছে, যারা দোয়ার জন্য মুখাপেক্ষী, তাদের জন্য দোয়া করব। allah তাআলা আমাদের সকলের দোয়াগুলাকে, allah তাআলার সিফাতি নামগুলা পাঠ করলাম, এই নামের খাতির allah দোয়া এখন দোয়া করবে। আমরা ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পাঠ করে আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাওলায়ে কারীম, আপনার গুণবাচক সিফাতি তিনটা নাম পাঠ করে allah দোয়া কবুল হয়। এই সময় আপনার শাহী দরবার সোমবার দিন allah, সামনে রবিউল আউয়াল মাস সোমবার, এই নবীজি আগমনের এই দিনে আপনার শাহী দরবারে আপনার বান্দাবান্দিরা চোখ দিয়া কুদরতি নজর দিয়া আপনি তাকায়া দেখেন কিভাবে আমিন আমিন বলতেছে। allah, আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যারা ঋণগ্রস্ত allah ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা বেকার চাকরি হয় না তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন allah. যারা নিঃসন্তান দম্পতি allah সন্তান দিয়ে তাদের কলিজাটাকে শীতল করে দেন allah. যারা অভাবগ্রস্ত তাদের অভাব অনটন দূর করে দেন। তারা যারা দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি, তাদের মতো অশান্তি আর নাই allah, তাদের দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি দূর করে দেন allah. যারা সম্পদ নাই, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, উন্নতি নাই, তাদের মাওলা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে কামাই রোজগারের মধ্যে আপনি উন্নতি দান করে দেন allah. কার মনে কি আশা, কার মনে কি ভরসা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আমাদের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন। রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবন একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ allah, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।